এটা একটু বলেন যে কেন।
বড় পর্দার কোনো এখন আপাতত প্ল্যান নাই, কারণ আমি আসলে ওভাবে করে আমার কাছে সিনেমা আমার করতে হবে ওইটা এখন এই মুহূর্তে মনে হচ্ছে না। হয়তো সামনে যদি মনে হয় তখন করব, বাট এখন আমি আপাতত নাটক নিয়ে হ্যাপি। না, বাজেটটা যে খারাপ তা বলবো না, কারণ আমার কাছে মনে হয় যে ক্রিয়েটিভিটি থাকলে কম বাজেটের মধ্যেও অনেক কিছু করা যায়। অনেক কম বাজেটের আমি শর্ট ফিল্ম দেখেছি যেগুলো একদমই কোনো কিছু হয়তো ছিল না, ওরকম ল্যাভিশ কোনো কিছু ছিল না বা ওরকম অ্যারেঞ্জমেন্ট ছিল না, কিন্তু তারপরেও সেই জিনিসগুলো ভালো লেগেছে শুধুমাত্র ক্রিয়েটিভিটির জন্য। সো আমার কাছে মনে হয় যে ক্রিয়েটিভ ডিরেক্টররা যদি আরও স্পেস পায়, যারা অ্যাকচুয়ালি সময় নিয়ে কাজটাকে একটু ডিফারেন্টলি করতে চায়, সেই ডিরেক্টররা যদি আরও একটু স্কোপ পায় বা ওই সিনেমাটোগ্রাফার আরও একটু স্কোপ পায়, তখন আর্টিস্ট হিসেবে আমরাও ওই স্কোপটা পাবো। আবার অনেক সময় থাকে যে আমরা এক ধরনের ক্যারেক্টার করতে করতে আসলে ডিরেক্টররাও মনে করে যে আমরা হয়তো ওই ক্যারেক্টারটাই শুধু করতে পারি বা ওইটাই ভালো পারি, অন্যগুলো হয়তো পসিবল হবে না। সো সেই জায়গা থেকেও যদি চেঞ্জ করে আসলে একটা ডিরেক্টর যদি ওই রিস্কটা নিয়ে কোনো আর্টিস্টকে কাস্ট করে, আমার কাছে মনে হয় যে সবার মধ্যেই ওই পটেনশিয়াল আছে ডিফারেন্ট কিছু করার।
Thank you. পরে অংশটি পরে দেখি, বলেন বলেন বলেন।